আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিমের শাঁসরাঙা। বাসায় খুব সহজে ঝটপট তৈরি করতে পারেন, খেতে খুব বেশি মজার হয়। একঘেয়ে যখন ডিমের কোরমা খেতে ভালো লাগে না, চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন, আর একবার বানালে সবাই পছন্দ করবে। তো এর জন্য এখানে বেশ খানিকটা পেঁয়াজ আর এখানে বাদাম নিয়েছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে পাটাতে বেটে নিতে হবে। আর সেই সাথে এখানে 5টা ডিম নিয়েছি। ডিমগুলোকে খুব ভালোভাবে ভেঙে নেওয়ার পর একটা সাইডে নিয়ে নেব। তো এখন এখান থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নিতে হবে। আর ডিমের সাদার অংশের সাথে কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর কুসুমটাকে একটা সাইডে রেখে দিলাম। তো এখন প্যানেতে বেশ খানিকটা তেল নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডিমের সাদা অংশটা রেখেছিলাম সেটা এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সাধারণত ডিম যেভাবে ভাজি সেভাবে আমি ডিমটাকে ভেজে নেব। তো এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে মোট 5 পিস করে কেটে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়ে এরপর একটা সাইডে রেখে দেব। এখন একটা কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা তেল। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নেব। তো পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে একটা সাইডে রেখে দেব। সেম কড়াইতে দিয়ে দেবো আগে থেকে যে বাদাম আর পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে দেওয়ার পর কষিয়ে নিতে হবে। আর সেই সাথে এখানে দিয়ে দেব বেশ খানিকটা আদা রসুন বাটা। এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। আর সেই সাথে দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো। খুব ভালোভাবে হালকা ভেজে নিতে হবে। আর সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষে নিতে হবে। আর সেই সাথে এখানে 2 টুকরো দারুচিনি আর 2টা এলাচ দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তো অল্প অল্প করে পানি দিয়ে 3 থেকে 4 বার কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সেই সাথে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি। তো দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। আর সেই সাথে ডিমের যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেটা দেওয়ার পর আলতোভাবে মিশিয়ে নেব। আর সেই সাথে এখানে 2 কাপের একটু কম লিকুইড দুধ দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে দুধটা দেওয়ার পর ঢেকে রেখেছিলাম। তো এখন এর মধ্যে আগে থেকে যে ডিমের আমি সাদা অংশটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আলতোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আর ঢাকনাতে ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট ঢাকনাটা আমি উঠিয়ে নেব। আর খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ আর সেই সাথে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো বাস, এখন সমস্ত উপকরণ আলতোভাবে 2 মিনিট রান্না করে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এভাবে ঢেকে রেখে দেবো 2 মিনিট। ফিরে আসছি 2 মিনিট পর।
2 মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি, পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। বাস রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের লোভনীয় ডিমের হাঁসরাঙা। খেতে কিন্তু ভীষণ মজার হয়। একঘেয়ে যখন কোরমা খেতে ভালো লাগে না, চাইলে এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিলাম। বাদশাহী আমলে কিন্তু এই রেসিপিটি খুব বেশি জনপ্রিয় ছিল, চাইলে বাসায় তৈরি করে দেখতে পারেন। তো ভিউয়ার, সহজ রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সেই সাথে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে বাসায় তৈরি করলে সকলেই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।